এলাকা সম্পূর্ণ লাগে।
এই যে রাবার বাগানে আসছি, চতুর্দিকে রাবার গাছ, চতুর্দিকে সারি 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 হাজার হাজার রাবার গাছ চতুর্দিকে। মূলত রাবারটা হচ্ছে গাছের কষ, গাছের কষ বা রস। এই যে গাছের রস দুধের মতো সাদা ফকফকা, এভাবে লিকুইড থেকে পড়ে। তারপরে এই যে গাছটা, রাবার গাছটা দেখতে পারতেছেন, এই যে রাবার গাছটা, মূল গাছটা দেখা যাচ্ছে। এই সব সারি সারি রাবার গাছ। এটা একটা রাবার গাছ, এখান থেকে রাবার সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়েছে, গাছটা শুকিয়ে গেছে।
এখন
এই যে লিকুইড রাবার, এবার ছোট ছোট বাটি বসে দেওয়া হয়, এইভাবে রাবারগুলা জমা করা হয়। তারপরে একজন দায়িত্ববান লোক এসে সেগুলো একত্র করে। দেখা যাচ্ছে রাবার, লিকুইড রাবার। এই যে একটা গাছ, লিকুইড রাবার।
কাটে তাহলে ভিডিওটা করি ভাইয়া। বগুড়ার দেশ, বগুড়ার দেশ আছে, বগুড়ার দেশ।
সরা সরা তুমি সরা, সারি সারি গাছ, রাবার গাছ।
কয়েক হাজার গাছ, কত হাজার গাছ এটা গুণ।
এই যে তাজা তাজা দ্রুত পড়তেছে।
দ্রুত পড়তেছে, খুব
এই নতুন কাটা হালকা কেটে দেওয়া হয়,
খুব দ্রুত পড়তেছে।
দ্রুত রাবার, তরল রাবার পড়তেছে।
এখন পড়বে কিছুক্ষণ পরে।
শ্বশুরবাড়ি মুসলিম পাড়া,
এখানে এখানে মুসলিম পাড়া।
নতুন পাড়া কয়, মুসলিম পাড়া কয় কোনটা? হ্যাঁ হ্যাঁ,
জি জি, এখানে কিছু বলে না, লোকটা ভদ্র। কেন আপু
লোকটার মধ্যে এটা আর ভালো কি আছে।
ওই আমারটা নিয়ে
কত লক্ষ গাছ আল্লাহ পাক ভালো জানেন।
লক্ষ ইনশাল্লাহ হবে। এটা অল্প কিছু জায়গায় লক্ষ লক্ষ গাছ, প্রায় কয়েক কিলোমিটার ধরে বিস্তীর্ণ এলাকা শুধু রাবার। মানে এখান থেকে কয়েক কিলোমিটার শুধু বিস্তীর্ণ রাবার এলাকা, শুধু রাবার পড়তেছে টপ টপ করে। দেখুন এটা খুব দ্রুত পড়তেছে। এটাই মাত্র কাটা হয়েছে, মাত্র পনেরো মিনিট হয়েছে। এখানে কোনো একটা ট্রাক খুব জোরে একটা ব্রেক করছে, দেখেন আপনি। হ্যাঁ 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 আব্বু, দেখেন কোনো একটা ট্রাক খুব জোরে এসে ব্রেক করছে। আল্লাহ
খেজুর রস যেভাবে পড়ে ঠিক এভাবে পড়তেছে।
থাক থাক, দ্রুত পড়তেছে।
হ্যাঁ,
ওনার কাজে সারাদিন শুধু এটা করা কেন আপু? ওনার কাজ ছাড়া।